নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla. রাজ্যের মুকুটে আরও একটি পালক যোগ হলো। নবগ্রামের কিরীটেশ্বরীর পর এবার murshidabad এর বড়নগর। দেশের সেরা পর্যটন গ্রামের শিরোপা পেতে চলেছে বাংলারই একটি গ্রাম। murshidabad এর জিয়াগঞ্জ ব্লকের লালবাগ মহকুমার অন্তর্গত একটি ছোট্ট গ্রাম এই বড়নগর। শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য, কৃষি এবং তাঁত শিল্পে অনন্য এবং যার কারণেই কেন্দ্রের পর্যটন মন্ত্রকের কৃষি পর্যটন বিভাগে সেরা পর্যটন গ্রামের শিরোপা জিতে নিল murshidabad এর ছোট্ট একটি গ্রাম বড়নগর। তবে অষ্টাদশ শতাব্দীতে murshidabad এর এই বড়নগরই জানা যেত ভারতের বারাণসী নামে। আগামী 27শে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের হাতে তুলে দেওয়া হবে এই অনন্য সম্মানটি। আবেগে আপ্লুত হয়ে পড়েছে সমগ্র দেশবাসী এবং উচ্ছ্বাস প্রকাশ করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে টুইট করে তিনি একটি পোস্টও করেছেন এই বিষয়ে। তবে কেন এই বিখ্যাত murshidabad এর বড়নগর কেনই বা সেরা পর্যটন গ্রামের অ্যাওয়ার্ড পেল, শিরোপা জিতে নিল, ঠিক কী কারণে সেরা পর্যটন গ্রামের তকমা জিতে নিল murshidabad এর বড়নগর, সেই বিষয়েই এখন জেনে নেব। স্থানীয় মানুষদের কাছ থেকে জানা গেছে, অষ্টাদশ শতকে রানী ভবানী স্বয়ং এখানকার মন্দিরগুলি তৈরি করেছিলেন। তার সময় murshidabad এর এই বড়নগর গ্রামটি ভারতের বারাণসী নামেও পরিচিত ছিল। তার বাংলা মন্দির ছাড়াও এখানে রয়েছে ভবানীশ্বর মন্দির, রাজরাজেশ্বরী মন্দির, গঙ্গেশ্বর শিব মন্দির, পঞ্চমুখী শিব মন্দির, সিদ্ধেশ্বরী মন্দির ও আদ্যা মন্দির সহ আরও বেশ কয়েকটি টেরাকোটার মন্দির। টেরাকোটা পশ্চিমবঙ্গের এক অন্যতম শিল্প, যা এই গ্রামের দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম। জিয়াগঞ্জের এই ছোট্ট জনপদে রানী ভবানীর বাংলা এবং চার বাংলার মন্দিরও রয়েছে। মূলত এই দুটি বড়নগরের প্রধান আকর্ষণ, যা দেখতে রাজ্যের পাশাপাশি দেশের অন্য জায়গা থেকেও প্রচুর মানুষ বছরের বিভিন্ন সময় এখানে এসে থাকেন। বড়নগরের টেরাকোটা মন্দির কমপ্লেক্সের মধ্যেই চার বাংলা মন্দির ছাড়াও রয়েছে শিব, কালী ও বিষ্ণু প্রভৃতি বিভিন্ন জনপ্রিয় হিন্দু দেবতার মন্দির। ওই মন্দিরগুলির গায়েই রয়েছে হিন্দু পুরাণের নানান ঘটনা, যা ছবি আকারে সেখানে বর্ণনা করা রয়েছে। প্রাচীন সংস্কৃতি ও ঐতিহ্য বহন করার পাশাপাশি কৃষি এবং তাঁত শিল্পে অনন্য কিছু জিনিস তৈরি করেছেন এই গ্রামের বাসিন্দারা। টাঙ্গাইল, জামদানি ও বালুচরীর মতো অনন্য সুন্দর শাড়িও তৈরি করেন তারা। রয়েছে বেত ও বাঁশের তৈরি বিভিন্ন জিনিস। মৃৎশিল্পেও জুড়ি মেলা ভার এই গ্রামের। মানুষের সুবিধার জন্য গড়ে উঠেছে প্রচুর থাকার জায়গা, কারণ বহু মানুষ বছরের বিভিন্ন সময় এখানে পর্যটনে আসেন। পশ্চিমবঙ্গের কোনায় কোনায় শিল্প এবং সংস্কৃতি দেখতে পাওয়া যায়। পশ্চিমবঙ্গ বাংলার প্রাচীন শিল্প এবং সংস্কৃতিকে বহন করে চলে, ঠিক যেমন বহন করে চলেছে murshidabad এর বড়নগর, যার জন্যই আজ সেরা পর্যটন গ্রাম। এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে নিজের উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তিনি ঠিক কি লিখেছেন সেটা একবার শুনে নেব। I am delighted to share that Baranagar village in Murshidabad district has been selected as the best tourism village in the agri-tourism category by the Ministry of Tourism, Government of India. The award will be presented on World Tourism Day on 27th September. Let's continue to nurture and promote the unique treasures of our state for the world to see. পশ্চিমবঙ্গের কোনায় কোনায় লুকিয়ে রয়েছে এমন অনেক জায়গা যা তার নিজস্বতা বহন করে চলে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digital Khabrilal Bangla. খবর আপনাদের, নজর আমাদের।